রাজ্যে আইনের শাসন নেই, জঙ্গলের শাসন চলছে। মহিলাদের উপর আক্রমণের ঘটনা ঘটছে প্রতিনিয়ত। আক্রান্ত মহিলারা থানার দ্বারস্থ হলেও একাংশ পুলিশ অফিসার তাদের মামলা না নিয়ে মণ্ডলে পাঠাচ্ছে। রাজ্যের বর্তমান রাজনৈতিক ও সার্বিক পরিস্থিতি তুলে ধরতে গিয়ে এমনটাই অভিযোগ করলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার।
রাজ্য মন্ত্রিসভায় তিপ্রামথা যোগদান নিয়ে এবার মুখ খুললেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সিপিআইএম পলিট ব্যুরোর অন্যতম সদস্য মানিক সরকার। সম্প্রতি দিল্লিতে অনুষ্ঠিত ত্রিপাক্ষিক চুক্তিপত্র নিয়েও সোচ্চার হলেন তিনি। শুক্রবার আগরতলায় সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে মানিক সরকার চুক্তিপত্র নিয়ে বলেন, মথার ইস্যুগুলির সাথে ত্রিপাক্ষিক চুক্তিপত্রের কোনো সম্পর্ক নেই, এই চুক্তি ভিত্তিহীন। মথা দলের নেতারা নিজেরাই নিজেদের চেহারা জনগণের সামনে উন্মোচিত করেছেন। উপজাতিদের স্বার্থ রক্ষার জন্য যারা জীবন বাজি রেখে লড়াই করেছেন, তারা এবার সরকারে গেলেন। এখন দেখা যাক তারা কি করে। চুক্তিপত্র কার্যকর করার আগে তা ছিঁড়ে ফেলা হলো। হঠাৎ তারা মন্ত্রিসভায় গেল। মথার জন্ম থেকে অনেকে সন্দিহান ছিল। আইপিএফটি বেশ কিছুদিন পৃথক রাজ্যের দাবিতে আন্দোলন করে। জাতীয় সড়ক অবরোধ থেকে শুরু করে মুখ্যমন্ত্রী বাসভবন পর্যন্ত ঘেরাও হয়। অনেক ষড়যন্ত্র করেছে, কিন্তু তৎকালীন সরকার ষড়যন্ত্রে পা দেয়নি। আইপিএফটির মতো একই অবস্থায় মথা। 2023 নির্বাচনে বিজেপি বিরোধী স্লোগান ও গোপনে গোপনে বিজেপিকে টিকিয়ে রাখতে মাঠে নেমে সাহায্য করেছে মথা। ভোটের ফলাফলের পর মথার চেহারা সাধারণ মানুষের কাছে ফুটে ওঠে, আর এতে দলের মধ্যে চরম ক্ষোভ দেখা দেয়। বিক্ষোভ দমন করতে মন্ত্রিসভাতে যোগদান।
জাতীয় অংশের মধ্যে বিভাজন তৈরি করে, অনুপজাতি থেকে উপজাতিদের আলাদা, উপজাতি থেকে অনুপজাতিদের আলাদা, এটা রাখতে পারলে পরে বামফ্রন্টকে আটকানো সুবিধা হবে, বিজেপিকে ক্ষমতায় রাখা অথবা ফিরিয়ে আনতে সুবিধা হবে। এই যে বিষয়টা, এই বিষয়টা তারা সম্পাদন করেছেন এবং তারপরেই তারা মনে করেছেন যে এখন আর বাইরে থেকে হই হুল্লোড় করে কি লাভ, কারণ তাদের দলের একটা অংশ, বিশেষ করে যারা বিধায়ক হয়েছেন তাদের মধ্যে একটা অংশ তারা মন্ত্রিসভায় যেতে চান, মন্ত্রী হতে চান, এবং একটা অংশ তো আপনার তিপ্রা মথা ছেড়ে বিজেপিতেই যেতে শুরু করেছেন, একটা অংশ চুপ করে গেছেন, আবার আমাদের সঙ্গে যোগাযোগ করছেন একটা অংশ। তা এই পরিস্থিতিতে দল টিকিয়ে রাখাই কঠিন হয়ে পড়ল, অস্তিত্ব টিকিয়ে রাখাই কঠিন হয়ে পড়ল। এরকম পরিস্থিতিতে সাধারণ মানুষ বলা বলি করছেন সবই আলাপ আলোচনার ভিত্তিতে, সমঝোতার ভিত্তিতে এই সমস্ত রকম গোপনীয়তা রক্ষা করে এই মানে পদক্ষেপগুলো গ্রহণ করেছেন। তো তারা নিজেরাই নিজেদের চেহারা জনগণের সামনে উন্মোচিত করেছেন। আমরা যে কথাগুলি বলছিলাম অনেকেই হয়তো বিশ্বাস করেননি যে না আপনাদের প্রতিপক্ষ প্রতিদ্বন্দ্বী কাজে আপনারা এগুলো বলছেন।
আসন্ন লোকসভা নির্বাচন প্রসঙ্গে এদিন এক প্রশ্নের জবাবে প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রী সরকার বলেন, বিজেপিকে পরাস্ত করতে india জোট তৈরি হয়েছে। দেশের নির্বাচনে কংগ্রেস ও বামেরা একসাথে লড়াই করেছে। এ রাজ্যে তা বিজেপিকে সরকারে আসতে সাহায্য করার পরেও বামেরা কংগ্রেসের সাথে মিলে লড়াইয়ে গেছে। বর্তমান পরিস্থিতিতে বিজেপির পরাজয় নিশ্চিত করতে গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে যারা পৃথকভাবে বিজেপিকে হারাতে চায় তাদের সাথে যাওয়ার দরজা খোলা। এখন দেখা যাক বিজেপিকে পরাস্ত করতে এক জায়গায় আসার পরই প্রার্থী নিয়ে আলোচনা।
BJP defeat BJP. এখন india প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, তাতে আমরা আছি। ত্রিপুরাতে আপনারা দেখেছেন, তখন তো india তৈরি হয়নি। 23-এর বিধানসভা নির্বাচনে আমরা তো একসাথে মিলেই লড়াই করলাম। কংগ্রেসই তো বিজেপিকে গভর্নমেন্টে আসতে সাহায্য করলো। এরপরেও আমরা তো তাদের সঙ্গে মিলে এই লড়াইয়ে গেলাম। 13টা আসনে তারা লড়লেন, বাকি আসনগুলিতে আমরা লড়লাম। একটা আসনে ইন্ডিপেন্ডেন্ট লড়লেন, তাকে আমরা সমর্থন করলাম। তো বর্তমান পরিস্থিতিতে আমরা চাইব যে বিজেপির পরাজয় নিশ্চিত করার জন্য যারা গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে আন্তরিকভাবেই বিজেপিকে পরাস্ত করতে চান এবং ত্রিপুরাতেও বিজেপিকে পরাস্ত করতে চান, তাদের সঙ্গে আমরা যাওয়ার ক্ষেত্রে তো আমাদের দরজা খোলা আছে, দেখা যাক। হ্যাঁ, তো অপেক্ষা করতে হবে, দেখি না আমরা।
প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে কি কোনো ধরনের?
প্রার্থী বাছাই তো যার যার দল তার তার মতো করে করবে। আমাদের যদি বলেন আমরা বসে আছি, এটা তো মনে করার কারণ নেই, কিন্তু প্রথম যে প্রশ্ন করলেন, দেখা যাক ব্যাপারটা কোথায় যায়, তারপরে এই সম্পর্কে চূড়ান্ত অবস্থান আমরা গ্রহণ করব এবং মানুষকে জানতে সাহায্য করব। আমরা তো চাইব প্রথমত বিজেপির পরাজয় নিশ্চিত করার জন্য প্রকৃত অর্থেই যারা গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ এবং সিরিয়াসলি যারা বিজেপিকে পরাস্ত করতে চান, সেই নিরিখে একটা জায়গায় আসা।
স্যার, বর্তমানে কি বিধানসভাতে সিপিএম কংগ্রেস জোট রয়েছে? আর যদি জোট থাকে তাহলে বিরোধী দলনেতা কে হচ্ছে?
আমাদের বিরোধী দলের নেতা হবেন জিতেন চৌধুরী।
এদিন তিনি আরও জানান, বিধানসভা এখন বিরোধী দলের মর্যাদা পাবে সিপিআইএম। রাজ্য বিরোধী দলনেতা হিসেবে জিতেন্দ্র চৌধুরীর নাম চূড়ান্ত। Bureau report, search India TNN.